মঙ্গলবার আগরতলা জিআরপি থানার পুলিশ তিনজন ভারতীয় দালালকে আটক করে। তাদের বাড়ি এয়ারপোর্ট থানা এলাকায়। আগরতলা জিআরপি থানার পুরাতন একটি মামলায় তাদেরকে আটক করা হয়। ধৃতরা হল শুকলাল সরকার, প্রদীপ সরকার ও বিশ্বজিৎ আচার্য। বুধবার ধৃতদের আদালতে সোপর্দ করে আগরতলা জিআরপি থানার পুলিশ। আগরতলা জিআরপি থানার ওসি জানান, ধৃতরা বাংলাদেশি নাগরিকদের অবৈধভাবে ভারতে প্রবেশ করতে সহযোগিতা করত। তিনি আরও জানান, মঙ্গলবার আগরতলা থেকে জিরানিয়া যাওয়ার রেল ট্রেকের পাশের জঙ্গল থেকে মোট 81 কেজি গাঁজা উদ্ধার করা হয়েছে। গোপন সংবাদের ভিত্তিতে অভিযান চালিয়ে এই গাঁজা উদ্ধার করা হয়েছে। উদ্ধার হওয়া গাঁজার বাজার মূল্য 5 থেকে 5.5 লক্ষ টাকা হবে। তবে গাঁজার সাথে কাউকে আটক করা যায়নি। ঘটনার তদন্ত চলছে বলে জানান তিনি।
আমরা অনেকদিন ধরেই তাদের খুঁজছিলাম। তো গতকালকে আমরা এয়ারপোর্ট থানা এবং 42 ব্যাটালিয়ন বিএসএফ এর সঙ্গে একসঙ্গে এবং আমাদের আরো সিস্টার এজেন্সি মিলে তিনজনকে অ্যারেস্ট করেছি। তো এদের মধ্যে একজন নাম হলো শুক্লাল সরকার, আরেকজন প্রদীপ সরকার, আরেকজন হলো বিশ্বজিৎ আচার্য। তো আজকে আমরা তাদের মহামান্য আদালতে প্রেরণ করা হচ্ছে তাদের।